ছিল আজকে তোমার
আমারও আপছিস বৌদির মা,
বৌদি মাপলো তোমার প্রেশার আজ কত কত?
বৌদিটা আমি জানি না, জিজ্ঞাসা করিনি।
বাটি দিয়ে মাথায় মারবা নাকি?
কি কি
দাও তোমার তোমার প্রেশার, বৌদির প্রেশার মাপলো, কত হচ্ছে প্রেশার?
আমি জানি না, জিজ্ঞাসা করো, বলে না।
উঠায় নাই, বলে নাই,
হ্যাঁ বলে না।
ভয় লাগে আবার লাঠি দিলে আমার আবার।
হ্যাঁ কি বলিস, পেঁতাল হয়, আবার আসছে পেঁতাল বলিস। বৌদি থাকবে না, মাথা খারাপ করবে।
কে আমার এই বড় বড় মাঠটা না, এমনি মন ভালো জানেন তো, কিন্তু একটু কিছু হয়ে গেলে দেশ সাদা সাত বসায়।
হ্যাঁ কি
এই পাকা পেয়ারা এখন খাওয়া না, বিচিগুলো সব ফেলে দিব।
জানি, আমি সবই জানি।
কি জানো তুমি?
আমি যেটুকু জানি তুই তাও জানিস না।
হ্যাঁ তো বাবা, আমি তোমার মতন পারবো কিছু করতে?
কি হাত দিয়ে ছুলতেছি
বিচিগুলো তাহলে ঠিক আছে, বিচি দিয়ে দিই,
আমি, কাইটা বিচি করেই খাবো।
ঠিক আছে, বিচি শুদ্ধ দিলাম।
চাট চাট করে কাইটা দিয়ে বিচি ফেলে দিই, বিচি খাওয়া যাবে না,
হ্যাঁ খাওয়া যাবে বললো তো,
জানি আমি।
পাকা পেয়ারা বিচি ভালো তো, পায়খানা পরিষ্কার হয়। কি বলবো আর আর কিছু বলার নেই।
না
এখন বাজে 11টা, বলে 12টা বাজে। সকালবেলা
11টা বাজে গেছে, 10:15।
হ্যাঁ সকালবেলা 6টা 6:30 বাজে, বলে 7টা বাজে ঘুম থেকে ওঠ,
খাইতে খাইতেই 12টা বাজে। না উঠিস না, ডাকবো না তো।
ঘুম থেকে উঠি একটার সময় ঘুমাইছি জানো কালকে।
ঘুমাস কেন?
ঘুমাই কেন, ঘুমিয়ে ধরে নাই, ছটপট ছটপট করছি না মোবাইল মোবাইল।
ওটাই কাল সাপ, দেশের দেশের কাল সাপ ওইটা।
হ্যাঁ হ্যাঁ, কাল সাপ কি?
হ্যাঁ
কাল সাপ কি?
কাল সাপ, সাপ।
কি কাল সাপ? কি কাল সাপ এরকম?
হ্যাঁ ওটার কাল সাপ তো, যে দেশের কাল সাপ মোবাইল প্রত্যেকটার ওঠে।
ওটা কি? মোবাইল এত টিপি না গো, মোবাইল টিপি না এত।
হ্যাঁ
দাদা বললো ঘুমিয়ে পড়, আমি শুয়ে পড়েছি।
ও
আমি শুয়ে পড়ছি, দাদা লাইট অফ করলো, শুয়ে পড়ছি, তারপরে আর ঘুম আসে না, ছটপট ছটপট।
জানি তো মোবাইল। তো বাড়ি যাওয়ার মন ছুটে গেছে।
বাড়ি যাবো, বাড়িতে যাবোই, বাড়ি যাবো না, বাড়ি যাওয়ার সময় আছে। এই যে ইনি সব থেকে বাড়ির লাঠি, ওনার দেখার লাঠি আমি।
কে এটা?
এটা বলো তো কে, বলো না কে এটা?
জানি না।
এমনি মন ভালো, খুব খুব মন ভালো।
এগুলো টাইম লাগে না, এগুলো কাটতে টাইম লাগে না, 1 ঘন্টা হলো কাঁঠাল। কাঁঠাল চিংড়ি হবে,
আমি কাটতে কাটতে আমি কাটতে কাটতে বুড়ি হয়ে গেছি।
কাঁঠাল চিংড়ি হবে। আমাদের বাড়ি অনেক বড় গাছ আছে।
কাঁঠাল মধ্যে খাওয়া যাবে না ওটা।
না, টাইম লাগে এগুলো কাটতে।
অবশ্য আজকে নিয়ে
কেউ কাটার জন্য খাইতে পারে না, কেউ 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 জানে না কাটতে।
কাটতে কাটতে এই বাসা। হ্যাঁ, এমন কাজ নেই যে আমি জানি না। বললাম যে কাটতে কাটতে ই হয়ে গেছি কাঁঠাল।
জোরে বলো একটু,
কাঁঠাল কানে শুনিস না, কাঁঠাল কাটতে কাটতে বুড়ি হয়ে গেছি।
জোরে বলো। কাঁঠাল কাটতে কাটতে বুড়ি হয়ে গেছো। কাঁঠাল চিংড়ি বানানো না, বানাতে সে না কাঁঠাল চিংড়ি।
হ্যাঁ, জিজ্ঞাসা করিস বৌদিকে কি পারি না পারি, আমি বলবো কেন?
তুমি বলো না, তুমি বলো, ওই যে শুনতে সব, তুমি বলো।
হ্যাঁ, আমি বলবো কেন? জিজ্ঞাসা করে কাকু না, কাকু শুনের থেকে পান খসলেই ঠিক কেন, ও উল্টা পুল্টা খাবে না বলে।
বৌদি কেন জিজ্ঞেস করবো? শুয়ে আছে, হ্যাঁ শরীর খারাপ লাগিয়ে দিমাগ খোলা আছে।
এটা কি জানছে?
হ্যাঁ
পাকড়া ই মানে এটা কি জানছে
এটা কি রাঁধছো? ফেলে দিবে, ওটা আমাদের বাড়ি ওরকম হবে না। মশলা কষায়, বড় মাছের মশলা কষানো রান্না করবে। মাছের মধ্যে সবজি হবে না, কোনো সবজি দেওয়া যাবে না মাছের মধ্যে।
না দেয়।
দেয়, কিন্তু আমার মার সাথে সেই ঝগড়া করে, ক্যাচাল করে বাবা।
বাবা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে বাবা, ভালো আছে। কালকে মাথা ঘুরে পড়ে গেছিল না একটু, এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
তাই তো শুনতেছি।
বললাম কাজ করতে হবে না, ছেড়ে দাও। 70 বছর মা বা বয়সে মানুষ কত খাটে বলেন?
হুম।
আড়াই মিলে কাঠ চিরাই করে।
ও, এই বয়সে কাজ
তাই বললাম আমি তো কাজ বসে নাই, আমি কাজ করতেছি, তুমি ছেড়ে দাও কাজ। কি করবো, ভগবানের কৃপায় সব ঠিক আছে।
আজকাল কেউ কার কথা শোনে না।
রাধা গোবিন্দ ছাড়া তো কোনো উপায় নেই।
আজকাল কেউ কার কথা শোনে না, কেউ কার কথা
কেউ কারোর কথা শুনে না।
না শুনতে চায় না, নিজেরাই মাতব্বর।
কেন গো? নিজেরাই মাতব্বর।
হুম।
তাই
কলা কে খাইল?
জানি না।
দাদা খায়া গেছে কিছু?
হ্যাঁ স্যুপ খাইছে, স্যুপ দিছে, ওই স্যুপ, হ্যাঁ স্যুপ খাই গেছে।
হ্যাঁ, ও খালি স্যুপ খায় গেছে।
এই যে এই কাঁঠাল কাটতে অনেক টাইম লাগবে, অনেক হয়ে গেছে প্রায়, বেশি নাই।
আমি জানি তো, দেখি একটা করতেছি। গোটা কাঁঠাল নিয়ে আসছে কালকে চিংড়ি মাছ দিয়া রান্না।
এমনি মানুষটা ভালো আছে, মানে শরীর ভালো না, না তাই একটু বেশি কি করতে পারে না।
এইটা কাটতে বহু খুব সময় লাগে, খুব। কেউ কাটার জন্য রান্নাই করে না। এই কাঁঠাল চিংড়ি হবে, মুসুরির ডাল হবে, আর এই শুক্তো হয়েছে। কি বললে? হ্যাঁ হ্যাঁ দেখবো, বৌদি আসুক ঘর থেকে, তারপরে এসে তেল। আচ্ছা ঠিক আছে। আর স্যুপ বানিয়েছে, বিট গাজর সব কুচায় কুচি কুচি করে সিটি মারে মুসুরির ডাল দিয়ে ওদের অন্যরকম স্যুপ বানাইছে। ওটা আবার মুটে মুটে জল বানিয়ে ওটা আবার দিচ্ছে। এখানে কাঁঠালটা কেটে ওনাকে চান করাবো, চান করিয়ে ওনাকে মুছাই টুচাই ড্রেস পরাই দিয়ে তারপরে আমি করবো চান, ঠাকুর ঘরে ঢুকবো, প্রণাম টানাম করে তারপরে কিছু মুখে দেবো। আজকে তো খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না। আর অনেক দিন ব্লগ বানাই না, ব্লগ ছেড়ে দিয়েছিলাম মাঝখানে, কী করবো, নেট ভরি কম, তাই ব্লগে তো নেট অনেকটা লাগে না, তাই জন্য। আর এই কাঁঠাল চিংড়ি করবে বৌদি। এখন ওটা বলছে কাঁঠাল কাটতে কাটতে কাপড় ছিঁড়ে গেছে, কি যেন বলে, কাঁঠাল কাটতে কাটতে বলে বুড়ি হয়ে গেলাম, সরি বুড়ি হয়ে গেলাম। কালকে করেছে হাঁড়ির মধ্যে মাংস কষা, ওটা মাটির হাঁড়িতে, মাটির হাঁড়িটা মাজতে হবে। ওই যে মাটির হাঁড়ি দেখেন, ওই যে কোনায় মাটির হাঁড়িতে করেছে, তাই ওটা মাজতে মেজে মেজে রাখতে হবে। বাসনগুলো আসে মাজতে আয়, এইগুলো পড়ে আছে। আর একটা মাসি আসে কাজের, উনি আর আমি ওনাকে দেখাশোনা করি, মানে ওষুধ দিই, স্যালাইন চড়াই, ওষুধ দিই, প্রেশার মাপি, অক্সিজেন লাগে তো, ওই অক্সিজেনটা লাগাই। তাই এখন একটু বসে আছি বললো, বৌদি বললো এগুলো একটু কেটে দাও, তো এগুলো কাটার পরে আমি ওনাকে চান করাবো। আর আপনারা কেমন আছেন ভিডিওতে বলবেন, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব করবেন। এই কাঁঠাল কাটতে কাটতে হলে বুড়ি হয়ে গেলাম, শুনবেন? জ্ঞানের নারী টনটন আর টন, শরীরের শক্তি নাই কিন্তু মাথায় দিমাগে সেই চলে, সেই কারোর সাথে পারবে না।